গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি যারা যারা স্নাইপার চালাতে চান তাদের জন্য বেস্ট একটা ক্যারেক্টার এবং কি বেস্ট একটা মনে করলেন সেটিং। এ কারণে প্রথমত আপনাদেরকে ড্রেস আপ পরিবর্তন করতে হবে। মনে করলেন বিটুকের মতো একটা ড্রেস আপ পিন দিয়ে, তারপরে এই প্যান্টটি পিন দিয়ে, আবার এই জুতাটা পিন দিয়ে স্যান্ডেল, তারপর ক্যারেক্টার কম্বিনেশন এখানে স্কাইলার নেবেন, যেটা গোয়াল ভাঙ্গাতে সুবিধা হয়। আর দ্বিতীয়ত ক্যারেক্টার নামটা জানি না, ঠিক সাইলেন্সার লাগায়। তৃতীয়ত এটা রিলোড স্পিড তাড়াতাড়ি হয়ে যায়, এই কারণে এই ক্যারেক্টারটা রাখছি। দ্বিতীয়ত মেডিকেট তাঁতি এবং কি ভেন্ডিং মেশিন থেকে আপনার টোকেন কিনতে পারবেন স্নাইপারের। পরে আপনারা চলে যাবেন সেটিংয়ে, দেখাচ্ছি। এখানে আপনার স্কোপ, এই যে স্কোপটা বড় রাখবেন এবং কি যে গানটা বড় রাখবেন, তাহলে মারতে সুবিধা হবে। দ্বিতীয়ত আপনারা চলে যাবেন সেটিংয়ে, না মিস্টেক, ইয়ার ট্রেনিংয়ে। ট্রেনিংয়ে আসার পর এখান থেকে আপনারা গানটি নেবেন, মানে AWMটা, যেটা সবাই নিতে চায় স্নাইপার গান। তারপর আমি আপনাদেরকে বুঝাই, এভাবে করে মারবেন। মনে করলেন জুমটা আগে শেখাই, বেশি জুম জুম প্র্যাকটিস করবেন। দ্বিতীয়ত এই যে গানটা চাপ দেন, তারপর।
আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যারা স্নাইপারের ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন তার ফটোআউট ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।